আপনি আসলেই কি মান তৈরি করছেন, নাকি শুধু পরিমাণ বাড়াচ্ছেন? সব কিছুতে হাত দেওয়ার চেষ্টা না করে যেটা আপনি সত্যিই সেরা করতে পারেন তাতে নিখুঁত হওয়াটাই প্রকৃত বুদ্ধিমত্তা। সর্বত্র নিজেকে ছড়িয়ে নয়, উৎকৃষ্টতায় নিজেকে কেন্দ্রীভূত করুন। যে আলো সবখানে ছড়াতে চায় সে কোথাও আলোকিত হতে পারে না, কিন্তু যদি সে এক জায়গায় ফোকাস করে সে জায়গা উজ্জ্বল হয়ে ওঠে। এজন্যই লিওনার্দো দা ভিঞ্চি শত শত ছবি আঁকেননি। তিনি মোনালিসায় নিজেকে হারিয়েছিলেন, নিখুঁত করেছিলেন শুধু একটিকে, আর সেই একটি তাকে দিয়েছে অমরত্বের সিংহাসন। বিখ্যাত রুশ লেখক লিও তলস্তয় তার কালজয়ী উপন্যাস আন্না কারেনিনাতে একটি গভীর দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিলেন। তিনি লিখেছিলেন, প্রত্যেকটি সুখী পরিবার সুখী হয় একটি কারণে, আর অসুখী হয় ভিন্ন ভিন্ন কারণে। কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এটি সম্পূর্ণ উল্টো। প্রত্যেকটি সফল প্রতিষ্ঠান সফল হয় ভিন্ন ভিন্ন কারণে, আর ব্যর্থ হয় একটি কারণে। ব্যর্থতার কারণটি হচ্ছে তারা প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসতে পারছে না। আর সফলতার কারণ হচ্ছে প্রত্যেকটি সফল প্রতিষ্ঠান ভিন্ন ভিন্ন ক্ষেত্রে মানুষের জন্য ব্যতিক্রমী উপকারী পণ্য বা সেবা প্রদান করছে, যা অন্যরা করতে পারছে না। তাই অন্যরা প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসতে পারছে না এবং ব্যর্থ হচ্ছে। যেমন পৃথিবীর সবচেয়ে সফল প্রতিষ্ঠানগুলো Apple, Tesla, SpaceX, Toyota, Rolex, বাংলাদেশের বিকাশ। তারা সব কিছু করে না, তারা যেটা করে তাতে মানুষের কাছে সর্বোত্তম পণ্য বা সেবা পৌঁছে দেয়, যা তাদেরকে তীব্র প্রতিযোগিতার মধ্যেও একচেটিয়া ব্যবসার মাধ্যমে উৎকৃষ্টতার চূড়ায় পৌঁছে দেয়। স্টিভ জবস তো অসাধারণ বলেছিলেন, Innovation is saying no to a thousand things. উদ্ভাবন মানে হলো হাজারটা জিনিসকে না বলা। এই না বলার ক্ষমতা তৈরি করে আপনার নিখুঁত শক্তি। আধুনিক ব্যবস্থাপনার জনক পিটার ড্রুকার আরও গভীরে গিয়ে বলেছেন, Do what you do best and outsource the rest.
যা তুমি সবচেয়ে ভালো পারো সেটাই করো, আর বাকি কাজ অন্যদেরকে দিয়ে করিয়ে নাও। এই বক্তব্য শুধু ব্যবসার জন্য প্রযোজ্য নয়, জীবনের জন্য প্রযোজ্য। আমরা যদি বুঝতে পারি যে আমরা কোন জায়গাটিতে সত্যি সেরা, তবে আমাদের মনোযোগ, শ্রম, সময় সেই জায়গাতেই নিবেশ করা উচিত। কারণ উৎকৃষ্টতা সর্বদা গড়পড়তার সংখ্যার চেয়ে শক্তিশালী। আপনার জীবনের লক্ষ্য হওয়া উচিত সব করব না, বরং যা করব তাতে শ্রেষ্ঠ হব। আপনার জীবন একটি বিশাল বন নয়, এটি একটি বীজ। আপনি চাইলে তাকে বড় করতে পারেন ডালপালা দিয়ে, তবে যদি শেকড় না বাড়ান, ঝড় এলেই ভেঙে পড়বেন। সুতরাং আসল প্রশ্ন তুমি কত কিছু জানো তা নয়, বরং তুমি এমন কি জানো বা পারো যা সত্যি অনন্য এবং তোমার নিজস্ব। সবার মাঝে দৃশ্যমান হতে নয়, একটিমাত্র বিষয় স্মরণীয় হতে চাও। তাই অজস্রের পেছনে না ছুটে অর্থপূর্ণ কিছুর পেছনে ছুটুন। তবেই জীবনের প্রতিটি অধ্যায় হয়ে উঠবে জাগ্রত, জ্বলন্ত এবং স্বর্ণ রেখা দিয়ে লেখা। যেদিন আপনি নিজের কাছে করা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, সেদিন আপনি পথিক নন, আপনি পথ হয়ে উঠবেন। মনে রাখবেন, do less but do is best. কম করো, কিন্তু যেটা করো সেটাই শ্রেষ্ঠ করো।